হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজকে নিয়ে এসেছি আমি একটা এমন হেয়ার সিরাম যা চুল পড়ে যাওয়া, চুল পেকে যাওয়া, চুলে ড্যান্ড্রফ, খুশকি, এইসব নানান ধরনের প্রবলেম থেকে আপনাদের বা নানান প্রবলেমকে আপনাদের সমাধান করবে। এইটা সাত দিন লাগিয়ে দেখুন, লাগালেই দেখবেন আপনাদের চুলে কতটা চেঞ্জ এসে গেছে। চুলের রাফনেস, যেই শীতকালে খুবই কমন ব্যাপার দেখা যায়, ঠিক করে শ্যাম্পু করা হয় না, শ্যাম্পু কম করার জন্য এই শীতকালে প্রচণ্ড ড্যান্ড্রফ হয়, চুল পরিষ্কার না থাকার কারণে চুল ড্রাই হয়ে যায়, রাফ হয়ে যায়। আর যা পলিউশন বাড়ছে দিন দিন, তার জন্য আরও প্রবলেম হচ্ছে। এটা উকুনের প্রবলেমও আপনাদের কমিয়ে দেবে। এরকম সুন্দর চুল পাওয়ার জন্যে আর চুলটাকে ভালো রাখার জন্যে, সুন্দর রাখার জন্যে আজকে আমি বানাবো একটা হেয়ার সিরাম, যেটা আপনারা রাত্রে শোয়ার আগে লাগালে দেখবেন আপনাদের চুলটা কত সুন্দর হয়ে গেছে। এই সিরামটা বানাতে আমরা ইউজ করব তেজপাতা। চুলের যত্নে তেজপাতা জুড়ি মেলা ভার। একে শীত, তার উপরে পলিউশন, চুলের দশা বেজায় খারাপ হয়ে যায়। এই মরশুমে খুশকির সমস্যাও আরও বেড়ে যায়। মুশকিল আসান করতে ভরসা রাখতে পারেন তেজপাতার ওপরে। এর সঙ্গে ইউজ করব নিম পাতা। নিম পাতা চুল পড়া কমায় বা নিম পাতা চুল পড়া কমাতে সাহায্য করে। নিমের তেল দিয়ে নিয়মিত মাসাজ করলে চুলের মাথার ত্বকের ব্লাড সার্কুলেশন বাড়ে, যেটা চুল বৃদ্ধি করার গতি বাড়ায়। আর নিমে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা চুলের অকাল পক্কতা কমায়। ও ছাড়া আমরা ইউজ করব কারি পাতা। কারি পাতা খাবারের পাশাপাশি চুলের যত্ন নিতেও দক্ষিণের মহিলারা কারি পাতা তেল, হেয়ার মাস্ক ইত্যাদি ব্যবহার করেন। এর মধ্যে এমন অনেক জিনিস আছে যা চুলের আর স্ক্যাল্পের খেয়াল রাখে। এটি চুলের বৃদ্ধি বাড়ায় আর চুলের টেক্সচার উন্নত করে। নিয়মিত ব্যবহারে চুলের উজ্জ্বলতাও বাড়ায়। আপনারা এই তিনটে জিনিস ইউজ করে চুলকে কতটা সুন্দর করে নিতে পারেন, আজকে এই সিরামটা আপনারা ইউজ করলেই বুঝতে পারবে। বেশি কিছু ঝামেলা না, চলুন শুরু করি। প্রথমেই একটা বাটিতে আমি এক কাপ জল নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো তিনটে তেজপাতা, বড় বড় সাইজের তেজপাতা দিয়ে একটু নাড়াবো। একটু জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেবো নিম পাতা। আপনাদের কাছে ফ্রেশটা থাকলে ফ্রেশটা দেবেন, আমার কাছে ড্রাই ছিল, আমি ড্রাই নিম পাতাই রেখে দিয়েছি, কেন কি ইজিলি অ্যাভেলেবেল না আমার বাড়ির পাশে। এরপরে আমি দিয়ে দেবো dry curry leaves. Curry leaves আমার ফ্রেশ আমার কাছে ইজিলি অ্যাভেলেবেল না, ওই জন্য আমি ড্রাই করে রেখে দিই, ওইগুলো ইউজ করি। এবার আমি একদম ফ্লেমটাকে লো করে দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিট একদম লো ফ্লেম ফ্লেমে এটাকে ফুটিয়ে নেবো ওই জলটাকে। জলটা বাবল উঠে গেছে। এবার আমি আস্তে করে দিয়ে ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেবো। যে দশ থেকে পনেরো মিনিট ফুটে গেছে, এরপরে আমি এইটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে পুরোপুরি ঠান্ডা করতে রেখে দেবো। এরপরে আমি, আমার কাছে কোনো ভালো স্প্রে বটল ছিল না, ওই জন্যে আমার কাছে যে একটা পুরনো স্প্রে বটল ছিল মেকআপ ফিক্সারের, আমি ওইটার মধ্যেই ছেঁকে এইটাকে নিয়ে নেব। আমি এটা পুরো ঠান্ডা হয়ে গেছে, একটা কাঁচের বাটিতে আমি ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিলাম। নিয়ে এবার এটাকে আমি একটা স্প্রে বটলে ইউজ করে নেব, মানে ঢেলে নেব। স্প্রে বটল দিয়ে স্প্রে করে লাগাতে খুব সুবিধে হয়, হাতে নিয়ে নিয়ে লাগাতে গেলে এত পাতলা সিরামটা চারদিক দিয়ে গড়িয়ে পড়ে যায়। ওই জন্যে স্প্রে বোতলে ভরে নিন। এই ফানেল কিউব দিয়ে আমি ভরে নিচ্ছি যাতে বাইরে না পড়ে যায়। নিয়ে ভরে নিয়ে আমি এটাকে এর মধ্যে রেখে দেবো। এটা আপনারা ফ্রিজে রেখে দেবেন, এক সপ্তাহ ইউজ করতে পারবেন। এটাকে এই চুলেতে এরকম করে পুরো চুলে লাগিয়ে নেবেন। চিরুনি আঁচড়ে নিয়ে সিঁথি বার করে করে এটাকে ভালো করে সামনে পেছনে গোড়ায় ডগায় ভালো করে পুরো এটাতে লাগিয়ে দেবেন। আজকে পেছনে আমার মেয়ে বসে রয়েছে, মেয়ে দেখছে, ওকে কতবার বললাম আয় তোর চুলে করে দিই। আমি অ্যাকচুয়ালি এগুলো ওর চুলেই করি, ও কিন্তু করতে দেবে না এখন, ও বলছে আমার ভালো লাগছে না তুমি করো। ওই জন্য ওর চুলে না করে আজকে আমি আমার চুলে করছি। আজকেও বাড়ি ছিল তাও করলো না। যে স্প্রে করে আমি পুরো চুলে লাগিয়ে নিচ্ছি। এটা লাগিয়ে আপনার সারা রাত রেখে দিলে আরও ভালো। এটা লাগিয়ে চুল ধুয়ে নেওয়ার কোনো দরকার নেই, আপনারা দিনে দুবার লাগান, এটা খুবই ভালো কাজ দেয়। আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো চুলে লাগিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে আপনারা প্লিজ সাপোর্ট করুন।